আমি বসতে পারতাম না, বসলে আমি কোনো সাপোর্ট ছাড়া উঠতে পারি। লাস্টে যখন আমার সমস্যাটা বেড়ে যায় তখন আমি কোনো সাপোর্ট ছাড়া উঠতে পারতাম না, বসা থেকে হোক শোয়া থেকে হোক আমার অবস্থা খুবই সিরিয়াস হয়ে যায়। আমি হাঁটার গতি আমার এতটাই কমে গেছে, মানে কি বলবো, খুব স্লো হয়ে যায়, হাঁটার কষ্ট হয়, বসতে পারি না কারো সাপোর্ট ছাড়া, উঠতে পারি না সাপোর্ট ছাড়া। 2 মিনিটও বসলে সেখানে ব্যথা শুরু হয়ে যায়, কোমরে, বিশেষ করে কোমরে, হাঁটুতে, ঘাড়ে বলতে ব্যথা হয়ে যায়, প্রচন্ড ব্যথা ছিল। আসসালামু আলাইকুম, আমি রাশিদা বেগম, আমি ঢাকা মগবাজারে থাকি। আমার বয়স 50। আমি 2009 সালে এখানে আসছি। আমার খুব অবস্থা খারাপ ছিল, ট্রিটমেন্ট নিয়ে গেছি, ভালো ছিলাম 9 বছর ভালো ছিলাম। লাস্টে কিছু উল্টাপাল্টা চলার কারণে আমার আবার সেই প্রবলেমটা ফিরে আসে। আমার সমস্যাটা ছিল PLID, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা। এমন একটা সময় আসে আমি চলাচল করা আমার বন্ধ হয়ে যায়, আমি চলাচল করতে পারি না। তারপর আমি এখানে আবার আসি, পুনরায় আবার এখানে আসলাম। এই তো আমি 20 দিন হলো আসছি, এখন আমি পুরোপুরি সুস্থ আছি। ডাক্তার সাহেবের জন্য আমি সব সময় দোয়া করি, উনি দীর্ঘজীবী হোক। আর এখানে যারা থেরাপিস্টরা আছে সবাই আন্তরিকতার সাথে ট্রিটমেন্ট দেয়, সবার জন্য আমার দোয়া রইল। আমি বসতে পারতাম না, বসলে আমি কোনো সাপোর্ট ছাড়া উঠতে পারি। লাস্টে যখন আমার সমস্যাটা বেড়ে যায় তখন আমি কোনো সাপোর্ট ছাড়া উঠতে পারতাম না, বসা থেকে হোক শোয়া থেকে হোক আমার অবস্থা খুবই সিরিয়াস হয়ে যায়। আমি হাঁটার গতি আমার এতটাই কমে গেছে, মানে কি বলবো, খুব স্লো হয়ে যায়, হাঁটার কষ্ট হয়, বসতে পারি না কারো সাপোর্ট ছাড়া, উঠতে পারি না সাপোর্ট ছাড়া। 2 মিনিটও বসলে সেখানে ব্যথা শুরু হয়ে যায়, কোমরে, বিশেষ করে কোমরে, হাঁটুতে, ঘাড়ে বলতে ব্যথা হয়ে যায়, প্রচন্ড ব্যথা ছিল। আমার কখনো দেখা যেত যে এটা কামড় দিয়ে দিয়ে ব্যথা করতেছে, কখনো ঝিঝি করতেছে, কখনো দেখা যায় যে এটা একটা অন্যরকম কেমন একটা খুব খারাপ ভাবে ব্যথাটা হতো। আমার তো এক একবার মনে হইতো যে আমি মনে হয় বিছানায় পড়ে যাব, প্যারালাইসিসের মতন হয়ে গেছে আমার একরকম, আমি অবশ হয়ে গেছিল আমার এক সাইড, বাম সাইডটা আমার পুরোই অবশ হয়ে গেছিল। তারপর আমার ফ্যামিলি, আমার ছেলে মেয়ে, ওরা তো আমি আগে ট্রিটমেন্ট নিচ্ছি, জানে যে আগে যেহেতু এখান থেকে ভালো হয়েছি, এখন তোমাকে ওইখানেই যেতে হবে, ওইখানে গিয়েই তুমি ট্রিটমেন্ট নাও, তুমি সুস্থ হয়ে যাবা। আমার মন খুব ভেঙে গেছিল যে আমি মনে হয় আর চলতে পারবো না, যেহেতু বয়সটাও এখন বাড়ছে, 9 বছর আগে বয়সটা কম ছিল, এখন বয়স আমার 50। আমি প্রথম প্রথম নিয়ম মেনে চলছি, তারপর আমার আর আমি তো মনে করছি যে আমি তো সুস্থই, স্বাভাবিকভাবে চলতে পারবো, ওই নিয়ম মতো আমি চলি নাই, যার কারণে আমার এই জিনিসটা আবার ফিরে আসছে। শুধু আমিই না, একটা সুস্থ মানুষও যদি অনিয়মভাবে চলাফেরা করে তারও হবে। আর আমি তো অসুস্থ ছিলাম, আমার তো নিয়ম মেনে চলতেই হতো, কিন্তু আমার অনিয়মের কারণেই ব্যথাগুলো আবার ফিরে আসছে। সফিউল্লাহ প্রধান, ডাক্তার সফিউল্লাহ প্রধান স্যার, সে খুবই ভালো মানুষ। সে রুগীদের মানে নিজের লোকের মতন ট্রিটমেন্টটা দেয়। ডিপিআরসিতে সবাই আসলে সবাই ভালো, এটা শুধু আমি সবার কাছে এটা বলবো যে আপনারা আসেন এখানে, যাদের এই প্রবলেমগুলো আছে ট্রিটমেন্ট নেন। সব সাইডে সবাই হেল্প করে, সবাই খুব আন্তরিকতার সাথে সবকিছুতেই হেল্প করে। আমার মেয়েও আমার সাথে এখানে ভর্তি হয়েছে। মেয়েটার এমআরআই করানো হয়, এমআরআই করানোর পরে দেখা গেছে যে অরোডিক্সের প্রবলেম দেখা দিচ্ছে, পরে ও ভর্তি ছিল এখানে। দুজনই এখন আল্লাহর রহমতে সুস্থ। আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে আর অনিয়মভাবে না চলি, ঠিকঠাক ভাবে চলি। এখানে আসতে হয় মানে সমস্যা হলে আসবো, আর এমনিতেও আমি দোয়া করি ডাক্তার সাহেব এবং এখানে সবার জন্যই দোয়া করি। তারা যে আমাদের এই যে আমাদের সেবাটা দিতেছে, এটা আমরা উপকৃত হইতেছি, তাদের সবার জন্য আমার দোয়া রইল। তাহলে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।